तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है, क्या करूँ हाय कुछ कुछ होता है। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। বাথরুম সিঙ্গার বলেই দিই, অত সুন্দর গাইতে পারি না। তো <clears throat> এবার বলি কেন গাইলাম এই গানটা। এইবার বলি আজকের ভিডিওটাতে পুরোপুরি এই গানটা রিলেটেড, বুঝতে পারছো? তার জন্য এই গানটা গাইলাম। সবার প্রথমে বলি, মন্দিরা রে মন্দিরা, তোর বরডারে একটা বড় কালার টিকা লাগায় দিস, বুঝতে পারছিস? একটা বড় কালার টিকা লাগায় দিস, নজর পড়ছে, ডাইনির নজর পড়ছে। কারণ ডাইনিরে তুই একটা দিন একটা অফার দিছিলি, ডাইনি এখন মনে মনে ভাবতেছে, ইস আমি কেন সেই দিন সেই অফারটা আমি মিস করলাম। জানি আমি যদি ওই অফারটা নিয়ে যাইতাম সোমনাথের কাছে, সোমনাথ পিছন দিকে আমার একটা ক্যাট করে লাথি মারতো, কিন্তু একবার তো ট্রাই করতে পারতাম। এই ট্রাইটাই আমি করলাম না, আমি যে কি মিস করলাম বুঝতেই পারছিস? যখন সোমনাথ কোথায় বেরোবে, সোমনাথের মানে একটুখানি মুখের মধ্যে ওই বাচ্চাদের যে কেরি আঙুল, আমরা দেখি বাচ্চারা যদি বেরোয় কোথাও জায়গায় যায়, কোনো জায়গায় যায়, আমি তো এখনো পর্যন্ত করি, আমার মেয়েদের বাঁ হাতের এই কেরি আঙুলটাকে, কেরি আঙুলই তো বলে, কেরি আঙুলটাকে কামড় দিয়ে একটু থুতু দিয়ে দিই। বা আমার শাশুড়ি মা যেটা করেন যে ধুলো, পায়ের ধুলো আমাদের দিয়ে দিতেন বিয়ের পর পর, আমরা সবসময় দেখতাম। তো যাই হোক, সেরকম কিছু কইরা দিবি, সেরকম কিছু কইরা দিবি, বুঝতে পারলি? নচেত কিন্তু ডাইনির নজর পড়ছে। এমনিতে এই সমু ডাকে, সমু সমু, বুঝতে পারছিস? সোমনাথের ডাকে সমু। এমনি সোমনাথের শরীর ভালো না, আরও যদি বরটারে যদি তাড়াতাড়ি না হারাইতে চাইস তাহলে এই জিনিসটা করিস, এই জিনিসটা করিস। বাচ্চাদের দেখবি হাওয়া লাগলে, বাচ্চাদের দেখবি মানে কিছু মানে নজর লাগলে বাচ্চাদের শরীর খারাপ হয়, নিঘাত সোমনাথের শরীর খারাপ হবেই হবে, কারণ ডাইনির নজর পইরা গেছে। তো এবার বলি, খুব জ্ঞান দেয়, বিশ্বাস করো, ওরে দেখলে বললাম না, ওর ভিডিওতে না আছে যুক্তি, না আছে কোনো মানে সেরকম কোনো যুক্তি দেওয়াও কোনোদিনও ভিডিও করতে পারে না, কোনো ভিডিওতে ওর যুক্তি নাই, কিন্তু পার্সোনাল অ্যাটাক ভোর ভর কে আছে, ভর ভর কে আছে, বুঝতে পারলাম তো?
ও খুব দিল জ্ঞান। তো আমি আমার থাম্বনেলে দিয়ে দিয়েছি, তোমরা দেখেই ফেলেছো। আজকে ও বলছে যে মন্দিরার ভিডিওতে নাকি মন্দিরার ননদদের এই পায়ের হাঁটু এই পোর্শনটা দেখা গেছে এবং মন্দিরার শাশুড়ি মায়েরও এই পায়ের হাঁটুর পোর্শনটা দেখা গেছে। তাতে ও অনেক মানে তাদের নিন্দা, তাদের মানে কি বলবো, ওর মন থেকে সেটা নাকি ভালো না। কারণ সেটা করুক, সেটা যদি অফ ক্যামেরা করতো ঠিক আছে, কিন্তু অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ার কাছে এটা পাবলিক হওয়া নাকি কদাচিতই ঠিক না, কদাচিতই ঠিক না, এটা নাকি খুবই নোংরা থেকে নোংরাতর। তাহলে সবার প্রথমে বলি, যারা শর্টস পরে, যারা ওই যে হাফ প্যান্ট, শর্ট হাফ প্যান্টগুলো পরে, তাহলে তারা কি মানে তারাই কোন জায়গায় পৌঁছাচ্ছে, তাদেরকে কোন জায়গায় তারা সে রাখছে। তো যার নাকি নিজের ঘরেই রয়েছে এরকম একটা দুশ্চরিত্রা নোংরা বোন, সে আবার অন্যরে ডায়লগ দেয়, সে নাকি আবার অন্যরে ডায়লগ দেয়। আমি আবার এখানেও দিয়ে দিচ্ছি ভিডিও মানে ফটোটা, তোমরা দেখে নাও যে শুধুমাত্র এই হাঁটু দেখা গেছে বলে ও কত নিন্দা করলো আজকে মন্দিরার শাশুড়ি, মন্দিরার ননদের। কিন্তু আজকে ওরই একই মায়ের পেটের সন্দেহ আছে, যাই হোক, বোন সে এইটুকানি একটা মানে ওয়ান পিস, মানে ওয়ান পিস না, মানে ওই দেখবে একদম মানে ওপরটা নিচেরটা একই হয়, ওগুলো কি বলে আমি জানি না, যাই হোক, মানে প্যান্ট আর শার্ট একসাথে এরকম করে পরে এইভাবে নিয়ে বাচ্চাদের ড্রেস এরকম বেশি পাওয়া যায়। তো ওই একটা প্যান্ট পরে শর্টস পরে, তাও তো ভালো যে মন্দিরার শাশুড়ি মার শুধু হাঁটু দেখা গেছে, ননদের হাঁটু দেখা গেছে, ওর বোনের তো পুরো জাং দেখা যাচ্ছে, পুরো জাং দেখা যাচ্ছে, আর একটু হলেও সোনামণিটাও দেখা যেত, বুঝতে পারছো? আরেকটু হলেও সোনামণিটাও দেখা যেত। শুনতে খুব খারাপ লাগলেও এটাই বাস্তব। তো এবং শুধু তাই অবস্থায় নয়, সামনে বিভিন্ন কোম্পানির লাল জলে শয্যায় সজ্জিত রয়েছে, হ্যাঁ শয্যায় সজ্জিত রয়েছে, সেটা তোমরা দেখতে পেয়েছো। সেটা অনেক গর্বের ব্যাপার, সেটা অনেক গর্বের ব্যাপার। কিন্তু মন্দিরা শাউরি মারে ওই অবস্থায় দেখেছে, সেটা অনেক নিন্দার ব্যাপার। এইবার এই যে অ্যান্টি ভিউয়ার্সরা আমার কমেন্ট বা হাঁক দিয়ে আসিস, এখন কমিয়ে দিয়েছিস, কারণ জানি যেইভাবে ডোজগুলো পড়ছে তাতে একে কমেন্টস করা যাবে না, কারণ এ ইটকে জবাব পাটকেলসে দেয়। তো তোদেরকে বলি, তোদের ওই ন্যাবা চোখে এগুলো চোখে পড়ে না রে, তোদের ওই ন্যাবা চোখে একটুখানি ফিনাইল, একটুখানি ওই হারপিক দিয়ে পরিষ্কার করে তারপরে বস, চোখগুলোতে হারপিক দিয়ে পরিষ্কার করে তারপরে বস ভিডিও দেখতে। তোদের এই ন্যাবা চোখে এগুলো ঢোকে না, এগুলো দেখতে পাস না? ও এগুলো দেখার সময় তো ফুটোগুলোতে আঙুল ঢুকিয়ে রাখিস না, কেউ খারাপ সেন্সে নেবে না, কানের এবং চোখের কথা বলেছি। তো সেখানে আঙুল ঢুকিয়ে চোখটাকে বন্ধ করে রেখে দিস, তাই না? তো যখন নাকি তোরা কারোর সাপোর্ট করবি তখন নিরপেক্ষভাবে সাপোর্ট কর। হ্যাঁ, একটা চোখ বন্ধ রেখে আর একটা চোখ দিয়ে শুধু এক সাইডটা দেখছিস আর এক চোখ দিয়ে তুই দেখছিস না, মানে দেখিস না, সেগুলোকেও করিস না, সেগুলোকেও করিস না, বুঝতে পারছিস? কারণ তোরা হচ্ছে এমন প্রজাতির যারা নাকি ইয়োলরে কয় হলুদ আর ওই গুড়ে কয় পটি, বুঝতে পারলি কি না? তো সে আবার জ্ঞান মারতে এসছে, সে আবার জ্ঞান মারতে এসছে। একটা নোংরা ফ্যামিলি থেকে বিলং করা নোংরা প্রজাতির একটা, কি বলবো তোকে, কোন জাতির সাথে তুলনা করবো, সেই জাতিকে নোংরা করা হবে, সেই জাতিকে নোংরা করা হবে। নোংরা মেয়ে, মেয়ে জাতির কলঙ্ক, ঠাড়ে টাং করে মনে বাজিয়ে দিত তোর কানের মধ্যে। স্টুপিড কোথাকার, যার নাকি নিজের ঘরেই নোংরার একেবারে আস্তা কুড় জমে রয়েছে, সে আবার অন্যের যায় সাফ করতে, নোংরা সাফ করতে। আমি নোংরা সাফ করতে এসেছি, নোংরা সাফ করার একেবারে ডাস্টবিন আইলো রে। তো এবার বলি, এই গুগলি নিয়ে অর্ধেক ভিডিওটা খাটাইলো। এখনো নতুন ট্রিক চালু করেছে কি জানো তো? কারণ বুঝতে পারছে যে সব দিক দিয়ে হুড়কো আসছে, হুড়কো হুড়কো মোটা মোটা হুড়কো আসছে। তো এই দিক দিয়ে এখানে একটুখানি আমি এই ইসে করি, একটুখানি তেল দিই, তেলা মাথায় তেল দিই, বুঝতে পারছো? তাহলে যদি এখান থেকে হুড়কো আসাটা বন্ধ হয়, কারণ ও ভিতরে ভিতরে যে কীভাবে ফাটছে সেটা হয়তো তোমাদের অজানা কিছু নয়। কারণ আগের দিনে ওই বাটি আরটা কি নিয়ে টাং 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 করে বাজাতে এসেছিল না, এবং কি বলেছিল যে আমি এটাকে নিয়ে ঢেড়া পেটাতে যাই না, এইগুলো তো পার্সোনাল থাকা দরকার, তো এগুলো নিয়ে ঢেড়া পেটাতে যাই না। হ্যাঁ হ্যাঁ, ও নিজেটাকে নিয়ে ঢেড়া পেটাতে আসে না, কারণ নিজে তো কেমন বাসটা খেয়েছে সেটা নিজে ভালো করেই জানে। কিন্তু লোক যদি এরকম কিন্তু বাস খায় তাহলে সবার প্রথমে ও আগে ঢেড়াটা পেটায়, সবার প্রথমে ও আগে ঢেড়াটা পেটায়, কিন্তু ও ঢেড়া ও পেটাতে পারে না, বুঝতে পারছো? তো সেই ক্ষেত্রে ও বলেছে আসল জায়গায় গিয়ে সেখানে কাজ হবে, অবশ্যই হবে। তুই শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ কর যে তোর জন্য কি কি ওয়েট করছে, তোর জন্য কি কি অপেক্ষা করছে, তোর জন্য কি কি ওয়েট করছে, তুই শুধুমাত্র ওয়েট অ্যান্ড ওয়াচ কর, বুঝতে পারছিস? কারণ বলে না, তোর পাপের ঘোড়া তো কোনসা অনেকদিন আগেই পূর্ণ হয়ে গেছে। তুই এখন যেগুলো করছিস পাপের ঘোড়া পূর্ণ হয়েও না উপচে পড়ছে, যেগুলো আর নিতে পারবে না কেউ, তুই নিজেই নিতে পারবি না। এবার তোর শুধুমাত্র কাউন্টডাউন শুরু, কাউন্টডাউন শুরু। এখন তুই তেলা মাথায় তেলুনি, তেলা মাথায় তেল মাখাতে চলেছিস। মন্দির আর সোমনাথ কাছ থেকে যদি একটু বাঁচা যায়, একটু বাঁচা যায়, তাই আজকে সোমনাথকে, কারণ মন্দিরাকে তুই যাই নয় তাই বলিস, মন্দিরাকে তুই যাই নয় তাই বলিস, কিন্তু জানিস সোমনাথকে যদি আমি একটু পটাতে পারি, বুঝতে পারছিস? সোমনাথকে দেখে খুব লোভ হচ্ছিল বল, খুব লোভ হচ্ছিল। সোমনাথ যদি ভালো চাইস, যদি ভালো চাইস, আমি তোর কপালে একটা কালা টিকা দিয়া দেবো, সেই কালা টিকাটা পইরা বেরোস, আর টিকাটা পইয়া বেরোস, বুঝতে পারলি? এই ডাইনির নজর পড়ছে রে, মানে ভাগ্যিস সেই সময়, মানে ডাইনি মানে সেদিনকেই শেষ দিন ছিল, যদি তোর কাছে এই অফারটা নিয়ে যাইতো, হ্যাঁ তাহলে এমনিতেই তোর তখন মাথা গরম ছিল। আর ডাইনির, হ্যাঁ যদি অফার নিয়ে যাইতো, তুই তার পিছনে যে একটা ক্যাত করে লাথি মারতি, সে ডাইনি যে কোথায় উইরা কোথায় গিয়ে পড়তো, ডাইনি নিজেরও হোশ থাকতো না, নিজেরও হোশ থাকতো না, বুঝতে পারছিস? কবে পটল ডাঙার টিকিট কাটতো। তো যাই হোক, সেটা তো স্বপ্নের ব্যাপার, হইতো হইতো, তখন হয় নাই। এই ডাইনি খুব পস্তাচ্ছে, মানে পস্তাইতেছে। ডাইনি বলছে টু মাচ লাগছিল, টু মাচ। তোকে এই সোমনাথকে চশমা পরেও ভাল লাগছিল, ব্ল্যাক ড্রেসেও ভাল লাগছিল, হোয়াইট ড্রেসেও ভাল লাগছিল। মাই গো মা, আবার বলে, মানে বিশ্বাস করো ওর ভিডিও দেখে বললাম না, এখন আমার জাস্ট ফর হাসি পায়। ও বলছে যে আমি মন্দিরা তুই আমার কি অফার দিছিলি বুঝতে পারছিস? হ্যাঁ আমি সেই অফারটা নিই নাই, কারণ আমি ভদ্র হইয়াই ফেক করে হাসে দিছে। মানে ও নিজেও বুঝছে যে আমি ভদ্রর বট গো না। আজকে নিজের নিজে কেউ যে এইভাবে অপমান করতে পারে, তো আমার প্রথম দেখলাম, প্রথম যে ও যে কত বড় ভদ্দর সেটা ও নিজেও প্রমাণ করে দিল। তার জন্য বলার পর ফেক করে একটা হাসছে, যেরকম বলে ঠিক ডাইনিটা হাসে, ঠিক এই ধরনের হাসিটাও হাসে। ঠিক করে হাসি দিতে পারছি না, কারণ আমার না পুরো মানে এই কোমরে এই দিকের সাইড না খুব পেন। কালকে আমার অনেকবার ভমিটিং হয়েছে, এতবার ভমিটিং আমি করেছি যে বডিতে আর আজকে কোনো আর ইসে নেই। তোমরা কালকে ভিডিওতে দেখেছো আমি একবার আর ভিডিও দিয়েছি। যাই হোক, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই ডাইনি নজর এমনভাবে ফেলাইছে সোমনাথের ওপর, সেই নজরটা যে কিসের নজর সবাই বুঝছে, যাদের বোঝার ক্ষমতা আছে। আর যাদের বোঝার ক্ষমতা নাই, যাদের এইটা খুললা হাঁটুর মধ্যে পয়রা ফেলাইছে, তাদের কোনো কিছুতেই আক্কেলে এই যুগে এই মানে এই কালে কি কোনো কালে গিয়েই তাদের আক্কেল হবে না, কোনো কালে গিয়েই তাদের আক্কেল হবে না। আর তাদের আক্কেল না হওয়াই ভালো, বুঝতে পারছিস? তারা ওই পিছনে একটা মাল পিছনে ছাড়বে। তো ও ভালো করে বুঝে গেছে যে হুড়কোটার কোথায় কোথায় লাগছে, কোথায় কোথায় ও দৌড়াবে, কোথায় কোথায় ভবিষ্যতে দৌড়াতে হবে, বুঝতে পারছো? কোথায় কোথায় ওকে দৌড়াতে হবে। তার জন্য ওর এখন থেকে, হ্যাঁ ও নিজেকে নিজে না, ও বলে না আমি নিজেকে নিজে ঠিক করে নিচ্ছি, আমি নিজেকে নিজে এখন গালি দেওয়া ছেড়ে দিচ্ছি, কোন জামানায় দিয়েছিলাম। হ্যাঁ, যে ওই যে এই ধরনের কথাগুলো বলে না, তখন না মনে হয় কি ওর মুখে সপাটে জুতোর বাড়ি মারি, সামনে শুধু নেই বলে, সামনে শুধু নেই বলে, তার জন্য দূর থেকেই এই কথাটা মুখের দ্বারা বলে মুখের মধ্যে দিয়ে দিলাম সপাটে জুতোর বাড়ি। সামনে থাকলে তাই করতাম, শুধুমাত্র বেঁচে যায় দূর থেকে, দূরে আছে বলে। সামনে থাকলে সপাটে জুতোর বাড়ি মারার ক্ষমতাটা রাখি, ক্ষমতাটা রাখি। ওর বুকের বাড়ি কেন জোর থাকলো না যেসব বাচ্চাদের ও অ্যাটাক করেছিল সেই ভিডিও রাখার, কারণ জানে সেখানে ও কীভাবে মানুষকে অ্যাটাক করেছে। আজকে ও তো বলে, ও একদিন বলেছিল না বহুদিন আগের ভিডিও, যেসব পুরনো ভিউয়ার্সরা দেখো তারা জানো যে আমি এমন ক্ষমতা রাখি আমার চ্যানেলে কোনো ভিডিও প্রাইভেট নেই। তাহলে ওরা এখন প্রাইভেট করতে হয় কেন?
প্রাইভেট করতে হয় কেন? হ্যাঁ, ফোনের ভিডিও প্রাইভেট, জ্যোতিষী ভিডিও প্রাইভেট, কেন বে প্রাইভেট করতে হচ্ছে কেন? কারণ তুই নিজেও জানিস যে তুই কি বলছিস, কি করছিস, কোথায় হুড়কোটা লাগছে, তুই ভালো করেই জানিস। হ্যাঁ, প্রাণে মনে ধনে তোর এখন যে মানে ভয়ের কুচকুচানিটা চুকচুকানিটা কেমনভাবে হচ্ছে তুই ভালো করে বুঝতে পারছিস, তুই ভালো করে বুঝতে পারছিস। আর এটাই তো চাই, তুই এইভাবেই হরকা, তুই এইভাবেই হরকা। তো এবার বলি গুগলির বিষয়। এই বললাম গুগলির বিষয় নিয়ে অর্ধেকটাই পেশাল পারলো। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, ওর কাছ থেকে ওর ভিউয়ার্সরা পজিটিভ ভিডিও আশা করে না, আশা তো দূর কি বার, দেখেও না, দেখেও না। আজকে সোমনাথ আর মন্দিরাকে নিয়ে ও যেভাবে তেলা মাথায় তেল মালিশ করেছে তাতে ওর ভিউজের জায়গাটা দেখো। কিন্তু আজকে যদি মন্দিরা আর সোমনাথকে নিয়েও সেইভাবে একটা ভিডিও করতো, নেগেটিভ ভিডিও, মানুষ উপচে পড়তো। কারণ মানুষ দেখতে যায়, কারণ মানুষ ওর কাছ থেকে পজিটিভিটি কিছু নিতে আসে না। কারণ জানে মানুষ ওর সেটা ওর ভিউয়ার্সরাই হোক, নাহলে 33-34 হাজার চ্যানেলে ভিউজের পরিমাণ দেখো, ভিউজের পরিমাণ দেখো। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে ওর ভিউয়ার্সরাও জানে যে এর মধ্যে শুধুমাত্র গুয়ের ভান্ডার রয়েছে, এর মধ্যে শুধু নেগেটিভিটির ক্রীড়া রয়েছে, এর মুখের বাইরে থেকে কোনো পজিটিভিটি আসতেই পারে না। তাই মানে এর ভিডিওতে কোনো এই ধরনের মানে কোনো ল্যাঙ্গুয়েজ বা ভাষা নেই, তাই এই ভিডিও কি দেখবো? এবং আমি লিখিয়ে দিতে পারি যে এই ভিডিওতে ওর রেভিনিউ এবং এই ভিডিওতে ওর কি বলবো ওটাকে আমি ভুলেও গেছি, তোর মানে রিচ যেটাকে বলে, তেমন আসবে না, তেমন আসবে না। শুধুমাত্র বকার মতন বক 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 করে গেছে, আর কিছু নেই, আর কিছু নেই। বাইরে এই গুগলির কথা আসার আগে আমি একটা কথা বলে রাখি, এটা আমার মনে পড়লো, কালকে ভিডিওতে আমি ভুলে গেছিলাম। ও নিজের ভিডিওতে বলেছিল না যে কে জানি করে কমেন্টস করছে যে প্রিয়ার ভিডিও থেকেও নাকি ওর ভিডিও বেশি ভালো লাগে। ওর ভিডিওতে প্রথমত বলেছে কি সেটা আছে, কালকে যে ভিডিওটা দিল কি আছে, ঘরের কেচ্ছা কারি বক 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 করে একটা 16-17 মিনিটের ভিডিও ছেড়ে দিল, কারণ ওর টাকার দরকার। শুধুমাত্র আমার মনে হয় ওয়াইটিতে ওরই টাকার দরকার, আর মানুষের কারোর টাকার দরকার নেই। কোনো মানুষ কোনোভাবে ভিডিও দিলেই তাহলে কেন দিয়েছো, তাহলে কেন করেছো, মানে ওর এই বকবকানি থেকে কি শিখলো? যেই মহিলা এই কথা বলেছে যে প্রিয়ার ভিডিও থেকে নাকি ওর ভিডিও ভালো লাগে, সেই মহিলা নির্ঘাত 100 কি 200% নোংরা মহিলা। না হলে নোংরা মহিলা না হলে কেউ প্রিয়ার অত সুন্দর ও যেইভাবে ভিডিও করে, ক্যামেরা সেটিং করে, যেইভাবে ও দেখায়, সেই ভিডিও ভালো না লেগে ওর এরকম একটা শয়তান ডাইনি মার্কা মেয়ে ছেলের ভিডিও ভালো লাগে।
ওই যেই মানুষ যেই ধরনের স্বভাব সেই ধরনের ভিডিও দেখতেও তো পছন্দ করবে, তাই না? ওর কালকের ভিডিওটা কি শেখার ছিল? কোনোদিনও ভিডিওতে ওর কোনো কিছু শেখার নেই, বাট কালকের ভিডিওতে তোমরা বলতে পারবে কি ও কি বলে দিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেই ভিডিও যতগুলোই ভিউজ আসুক না কেন আমার তো টাকার দরকার, মনে হয় টাকার দরকার ওরই একমাত্র, আর কারণ না। ওরই মানুষ নাকি ভালোবেসে ভিডিও দেখে, আর মানুষ আর লোকের ভিডিও মানুষ নাকি ভালোবেসে দেখে না। ও দিনের পর দিন মানুষের কাছে না হাসির পাত্র হয়ে যাচ্ছে, হাসির পাত্র হয়ে যাচ্ছে। তো এবার আসি গুগলির বিষয়টা। আর হ্যাঁ, আমি কালকে ভিডিওতে বলছি, তোর মা এরকম এরকম করছিল কেন রে? হ্যাঁ, সুস্থ নয় সেটা বোঝা যাচ্ছিল, সুস্থ নয় তোর মাসকে সেটা বোঝা যাচ্ছিল। আচ্ছা বাই the way, তুই মনে আছে কণিকার শাশুড়ি মাকে কি বলেছিলি? আয়া। কারণ কণিকার মেয়েকে তার শাশুড়ি মা দেখতো বলে, তার জন্য তাকে আয়া মাসি বলেছিল। আচ্ছা, তোর মাও তো সেই পর্যায়ে পড়ে গেল রে, তোর মাও তো সেই আয়ার পর্যায়ে পড়ে গেল। কারণ এখনো 10 মাস তোর বোনের মেয়েকে দেখতে হবে। তার মানে দেখ তোর মানে তোর দিদি, তোর বোন যদি পারতো একটা আয়ামাসি কিন্তু রেখে দিত, কারণ সেখানে তো টাকার ব্যাপার। এ মাকে যদি রেখে দিই টাকা মাকা লাগবে না, এ আয়া এ আয়া করে দেবে। আমাদের তিনটে মানে গাদিকে তো জন্মগ্রহণ করে একদম মানুষ করে দিয়েছে। ও তোর, তুই তো আবার ক্যালসিয়ামে আবার পুষ্টি হবে, তো চুল হয় না যে এখন উইপস লাগিয়ে তোর এখন ভূতের মতো এরকম করে করে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, তো তুই তোর এই আয়ামাসি, হ্যাঁ তোর আয়াম, এই যে আয়ামাসির কাজ করছে তোর মা, তাতে তোর কোনো মানে কমেন্টস করার নেই? ও ওটা তো তোর মা, আর কণিকার মাটা তো মানে কণিকার শাশুড়ি তো কারোর মা নয়, তাই না? অন্যের ব্যাপারে এত তুই নাক গলাস, এত নাক গলাস যে তোর নাকের ফুটোগুলো মানে দিয়ে না এখন কি বলতো পুরো ট্রেন ঢুকে একবারে বেরিয়ে যাবে, ট্রেন ঢুকে একবারে বেরিয়ে যাবে। তোর এবার বলি গুগলি বিষয়। গুগলির বিষয় সবার প্রথমে তোর একটা ভুল ধারণা এবং তুই যে তথ্য জানিস না সেই তথ্য নিয়ে আবালের মতন বকেছিস। এই গুগলিটা কিন্তু আমাদের বাঙালরা কেউ খায় না, এই গুগলিটা খায় তোদের এদেশীয়রা, তোদের এদেশীয়, যত আমার মনে হয় তুই এদেশীয়ই, কারণ না হলে তুই তাহলে এটা কথা বলতি না। আর এখন গুগলি এদেশীয় ওদেশীয় সেদেশীয় বলে না, মানুষ মাত্রই খায়, মানুষ মাত্রই খায়। বাট আমি কোনোদিনও খাইনি, আমার টেস্ট করারও ইচ্ছা নেই, কারণ ওটা দেখলেই একটু মানে ইসে লাগে, কিন্তু ওটা চোখের পক্ষে ভালো সেটা জানি। ওইটা যত পারো ছোটো মাছ খাও, হ্যাঁ এইসব জিনিস চোখের পক্ষে খুব ভালো, বাট আমাকে রান্না করে দিলেও খাবো না, কারণ আমার ঘৃণা আসে। এবার দেখো কারোর ঘৃণা আসে, কারোর ঘৃণা আসে না, বাট খাবার নিয়ে আমি কোনো সময় ঘৃণা দেখাই না। আমাকে কিন্তু কোনো ভিডিওতে দেখতে পাবে না যে খাবার নিয়ে ঘৃণা পাই বা খাবার নিয়ে এক্সপিরিয়েন্স করারও আমার কোনো ইসে নেই, কিন্তু ভালো লাগে হয়তো মানুষ খায়। যাই হোক, সেটা কেন কোনো মানুষ খায় কোনো মানুষ খায় না। হ্যাঁ রে মন্দিরা, একদিন রান্না করে তো দীপ ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দিস। দীপ ভাই তুই মন্দিরের কমেন্ট সেকশন থেকে এত কমেন্টস পড়লি, বাট এই কমেন্টসটা পড়লি না, জানি না পড়ছিস কিনা। আমি না অত ভিডিও দেখি নাই তোর, হ্যাঁ, কারণ তোর অত ভিডিও দেখার, ওই ক্যাচারি মার্কা ভিডিও দেখার থেকে আমার মনে হয় ঘরে দুইটা কাজ করা ভালো। তো যাই হোক, একজন লিখছে মন্দিরারে যে তুমি বরং তোর না ওই এই ডাইনির নাম নেওয়া লিখছে, ওর বাড়িতে যাও একদিন। তো ও অ্যান্সার দিছে যে আগে দীপ ভাই আসুক, হ্যাঁ রে তোরা আমন্ত্রণ জানাইছে, যা, তোরা আমন্ত্রণ জানাইছে রে, যা গুইরায় বনুর বাড়ি দিয়া। আর তার সাথে সাথে এই যে একটা চান্স নিয়ে আনিস। কি চান্স বলতো? এই যে আমাদের সোমনাথের ওপর তোর নজর পড়ছে, দেখ একটু চান্স পাস কিনা। যদিও বা পাবি না, কারণ তুই নিজেও জানিস সোমনাথ ওরকম কদাচিতই নয়। তার জন্য তো তোর ভিডিওতে বারবার কইতে হইতেছে না না সোমনাথ ওরকম না, না না সোমনাথ ওরকম না, হইলেও সেই সময় হয়ে যেত। তোর বড় আনন্দ হয়েছে না যে সোমনাথ আধা রাত শুয়ে আধা রাত ছোট ঘরে শোয়, হ্যাঁ বউয়ের সাথে তেমন শোয় না, খুব আনন্দ হইতেছে না? কারণ তোর তো মনে জেলাসি হতো যদি সারা রাত্রি মানে মন্দিরের সাথে শুতো, তাই না? ওসব নিয়ে তোর চিন্তা করতে হবে না, স্বামী স্ত্রী কিছু করবে না করবে, এক ঘরে শোবে না দু ঘরে শোবে না তিন ঘরে শোবে, হ্যাঁ নাকি মেঝেতে শোবে না খাটার তলায় শোবে, এত চিন্তা করিস না। এত চিন্তা যদি নিজের সংসারে করতি না, আজকে তুই অনেক বেটার ভাবে থাকতে পারতি, বুঝতে পারছিস? অনেক বেটার ভাবে থাকতে পারতি। অসভ্য জানোয়ার মহিলা। আজকে মন্দিরা শ্বশুর শাশুড়ি যাই করুক না কেন ভালোভাবে সংসার করছে। তোর ভাগ্য খারাপ, তোর ভাগ্য কি, তুই নিজে একটা মানে অসভ্য, হ্যাঁ তুই নিজে একটা মানে কুটনির জাত, তাই তুই সংসার করতে পারি না। দেখ একটা মাত্র ছেলে, কোনো ঝুট ঝামেলা নেই, শ্বশুর শাশুড়ি দুটো বয়স্ক, তাদেরকে একটু রান্না করে দিয়ে তাদেরকে একটু সেবা করলে কত সুখে থাকতে পারিস। কিন্তু দেখ তুই ওই রয় বাড়ি, মানে রয় মানে যত সম্ভব তোর সরকার না রয় কিছু একটা হবে, তো সেই বাড়ির না মানুষগুলোকে তুই ভালো রেখেছিস, না মানুষগুলোকে কিছু দিতে পেরেছিস, কিছু দিতে পারিসনি, কিছু দিতেও পারিসনি, বুঝতে পারলি? তুই এমন একটা অসভ্য, এমন একটা মানে বলে না তোকে যত নর্দমার কিটের একটা ট্যাঙ্কি তুই। তুই শুধু তোর ভগবান কিছু দিক, কোথাও পুষ্টি দিক না দিক, তোর মুখের থেকে, হ্যাঁ তোর নোংরা এই যে পুরো তো ডাস্টবিন, কারণ মুখটা খুললেও তো তোর ডাস্টবিনই বেরোবে, ডাস্টবিনের গন্ধই বেরোবে, যার পুরো ভিতরটাই ঝাঁঝরা নোংরা, তার থেকে মুখ থেকে আর কি বেরোবে, কি বেরোবে? তুই হচ্ছিস সেইটা। আর এই যে মন্দিরা, পারলে একটা কালো টিকা পরিয়ে দিস বরটাকে, ডাইনির নজর কিন্তু পড়ে গেছে, এতদিন পড়েনি এখন পড়েছে, বুঝতে পারছিস? নাহলে দেখবি তুই তো পকার পার হয়ে গেছিলি, তুই তো করে কেটে যাচ্ছিলি বরটাকে মানে অন্যের ওপরে দেওয়ার জন্য। দেখিস এখন এমন না হয় সোমনাথ যাবে না, কিন্তু সোমনাথের পাওয়ার জন্য আবার কেউ ওই যে চুলকানি উঠছে, টুকটুকানি উঠছে, বুঝতে পারছিস? হ্যাঁ এখন দেখিস হিত থেকে বিপরীত কিছু না হয়ে যায়, সামনে চলিস। সোমনাথ কিরে হ্যান্ডসাম বলে লাগছে তোরে। আমার ভাই হ্যান্ডসাম, সেটা আমিও জানি, কিন্তু দেখ এতদিন তোরে কেউ নজর দিক না না দিক, এই ডাইনির নজর পইরা গেছে। বাইরে একটুখানি নিজে সামলায় চলিস, শরীরটা এমনি তোর ভালো না, তারপরে দেখিস আবার শরীর খারাপ না হয় পড়ে, যার নজর পড়ছে বাবারে বাবা, ছ্যা।